হাই গাইস, সকলকে ভুরি ভোজে স্বাগত। আজকে আমি আপনাদেরকে দেখাবো, আমি বাড়িতেই তৈরি করেছি তো এটি চপ আর বেগনি বাড়িতে। তো দেখতে একদম দোকানের মতনই হয়েছে, অসাধারণ দেখতে হয়েছে। আপনারা যদি চান তো আপনারা দেখতে পারেন, আমি এই ভিডিওতে আপনাদেরকে তো দেখাবোই। তো আপনারা দেখতে থাকুন ভিডিওটি, এবং প্লিজ ভিডিওটি পছন্দ হলে আপনারা লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। মনে রাখবেন, চ্যানেলের নাম হচ্ছে ভুরি ভোজ। বাড়িতে কিন্তু তৈরি করেছি, আপনারা সকলে দেখতে পাচ্ছেন। দেখতে কিন্তু একদম পুরো দোকানের মতন হয়েছে, যেমন স্ট্রিট ফুড হয়, বিভিন্ন চপ বেগনি যারা বিক্রি করে, tele vaja বিক্রি করে, সেই সব দোকানের মতনই কিন্তু দেখতে হয়েছে। এটি অবশ্য আমি প্রথমে কি করেছিলাম, প্রথমে একবার ভেজে এটিকে আবার দ্বিতীয়বার আমি ভেজে তুলেছিলাম, তার জন্য কালারটা এরকম এসছে আর সঙ্গে মুচমুচেও হয়েছে। আমি বললে বিশ্বাস করবেন না বন্ধুরা, একদম পুরো দোকানের মতন। একদিন নিশ্চয় আমি এই রেসিপিটি শেয়ার করব, আজকে করা হলো না, অন্যদিন একদিন নিশ্চয় শেয়ার করব। নিন আপনারা একটু খেয়ে দেখুন। ছিল আজকের ব্লগ। আগামী দিনে আবার নতুন কোনো রেসিপি বা ফুড নিয়ে হাজির হব। আজকে এই পর্যন্ত, আবার পরে কোনো ভিডিওতে দেখা হচ্ছে। টাটা সবাইকে।